হ্যালো হ্যাঁ ভালো আছি ভালো আছেন এই চলছে পড়লাম না তো কোন সময় যে কি তা তো বলতে পারি না না শুনতে গেলে বাজে রাত সাড়ে দশটা খুবই

মাঝে টুকে পয়সা একদিন কথা বলেছি হ্যাঁ আমাকে ফোন করলো একটু আগে আপনার সাথে কথা টথা এটা বললো জানালো আমাকে আর কি এখন এখানের ব্যাপার হলো যে ধরেন শেষ পর্যন্ত কি হবে সেটা তো এখন এরকম করে বলা যায় না বাট দেখা যাচ্ছে যে কূটনীতিকরা অন্যান্যরা যথেষ্ট পরিমাণে ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভ তো কিছু তো হচ্ছে দেখা যায় জি আবার প্রতিবেশীদেরও দৃষ্টিভঙ্গির বেশ পরিবর্তন হচ্ছে আমি খবরটা পাচ্ছি এই মুহূর্তে আসলে দরকারটা হলো মাঠে যাওয়া আমি ধরেন আমি আপনাদের অসুবিধাটা তো বুঝতে পারছি যদিও আমি দেখছি যে চেষ্টা করছেন আপনারা তো আমি একটা প্রোগ্রাম করলাম সোভার দিতে এখন ধারণা করছি যে এই প্রোগ্রামটা একটা কন্টিনিউটি রাখতে হবে কারণ বিদেশি প্রতিযোগিতা এর উপরে জোর দিচ্ছে যে বিরোধীদেরকে সমাবেশ ইত্যাদি করতে দিতে হবে এটা বাঁধা দেওয়া যাবে না চাপও হয়েছে এইটা এটা করতে থাকবো দেখা যাক কতদূর কি করা যায় এমনি রাফ জি এখন মেন এটা আমাদের

হুম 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 ওরাও হয়ে যাচ্ছে এখন এইটা থাকতো কত দিন কন্টিনিউ করা যাবে আর আর মানে না করা না করে তো এখন না আরও কিছু দিন তো কন্টিনিউ করতেই হবে কিন্তু খোকাভাই আমি যেটা আমি যে আর এটা আমরা একটু কন্টিনিউ করি নাকি হ্যাঁ কিছু দিন করতে হবে কিন্তু আমি যেটা থেকে বলতে ফোন করেছি তা হলো যে মাঝখানে যেটা গ্রে এরিয়া বলেন বা ভয়েট আছে এই জায়গাতে এখন আমাদের নামা দরকার আমাদের বলতে আবার বুঝবেন ভয়সরি সিটিভি বা ওদের পজিশনটা কিন্তু বেশ ফ্যাসিলিটিং অনেকটা ওই দিকে খানিকটা এই দিকে তার মানে আমরা যারা আছি এই কজনই তার মধ্যেও আবার দ্বিধা দ্বন্দ্ব আছে কিন্তু এখানে কাউকে তো স্টিয়ার করতে হবে এই গিয়ে করতে হবে বাকিদের টানতে হবে সেইভাবে সোহার্দি উদ্যানের প্রোগ্রামটা আমি করেছি যে এইটাতে অন্যরকম চাঙ্গা হয়েছে বিকজ এটা আসলে পাবলিক রেসপন্সটা খুব ভালো ছিল খুব আমাদের তুলনায় খুবই ভালো ছিলাম তারপরেও ধরেন মানে আপনাদের এরাও যদি একটু বোঝে যে এইখানে তারা পার্টিসিপেট করে মুভমেন্টের লাভ হবে তাহলে কিন্তু পার্টিসিপেশন অনেক বড় হতে পারে ওই রকম হয়নি হয়েছে ওই না আপনি যাতে যাতে বলেছেন এরকম কে একজন আমার সাথে কথাও বলেছে এসে ওইটা ভালো আছে আমি এখন তিন তার তেইশ তারিখে আবার একটা গণ মিছিলের প্রোগ্রাম করতে চাচ্ছি আমি অলরেডি করে ফেলছি মানে আমার সুবিধা টিভিতে টক বলেছি লিখেছি ফর্মালি অ্যানাউন্স করবো হয়তো একদিন দুদিন পরেই ভাবলাম সেটা আলাপ করি কারণ এখন পরিস্থিতিটা একটু মানে নাজুক কি ধরেন সরদী উদ্যানে যদি ছয় হাজার লোক থেকে থাকে মিছিলে তো এক হাজার লোক আসতি ভয় পাবে কারণ মিছিল আর ওটা ডিফারেন্ট জিনিস তারপরে এটা আনতে হবে কারণ রাস্তার ভয়টাই ভাঙনা দরকার এবং এবং এইটাতে আমি কথাবার্তা বলছি আমি মনে করি করতে হয়তো বাধা দেবে না বা দিলেও আমরা তো থাকবো সেখানে সেটা দেখা যাক কি হবে তো আপনার কাছে আমি দুটো মানে সাপোর্ট চাইছি একটা হচ্ছে মাঝে আপনি ওই শিরো কিছু একটা ইয়ে করেছে আমার উপকার হয়েছে আমি এরকম একটা বড় সাপোর্ট এটার জন্য চাই বিকজ এটা একটু বেশি আমার জন্য কষ্টসাধ্য হচ্ছে যে মানে খুবই কমিটেড লোক আনতে হবে আর তারপর এটা পাবলিসিটি করতে হবে যে এটা করছি মানুষ জানু যে না রাস্তায় আছে লোকজন স্লোগানটা এরকম দেব শান্তি ও সংলাপের দাবিতে কর্মমিছিল রাফলি ভাবছে আর কি মানে দুটো জিনিস যেন কম্বাইন করা যায় আর আপনি ওখান থেকে প্রোগ্রামটা দেখতে পান কি না টক শো এখনও আমরা ডোমিনেট করি ওরা চেষ্টা চেষ্টা করে সেইটা আর একটা কথা খুব একটু বলি আপনাকে সেটা হচ্ছে যে আপনি তো দূরে থেকেও যেটুকু ইনফেস করতে পারেন আপনাদের লোকজনকে এইটা একটু বলেন যে এই প্রোগ্রামে তোমরা যদি হ্যালো হ্যালো হ্যাঁ শুনছি বলেন বলছি এই আমাদের প্রোগ্রামে তারা যদি অনেকটা নিউট্রাল পজিশনে পার্টিসিপেট করে সেটা কিন্তু ডেমোক্রেটিক থেকে হেল্পই করবে মিছিল যদি আমি দশ হাজার লোকের করতে পারতাম তাহলে এটা আওয়াজ উঠে সারা যেতে তো পারবো না কিন্তু পারবো নাই বা কেন আমরা একবার না পারি দুবার তিনবার চেষ্টা করেও যদি পারি ব্যানারটা যাই তাহলে সে ব্যানার আর যাই হোক না কেন এটা তো ওই ব্যানারের মধ্যে অন্তত বিরোধী আন্দোলনকে কোনো সমালোচনা করা হচ্ছে না আমি এই কথাটা খুব পয়েন্ট বলতে চেষ্টা করছি কালকে আমি আর আর টিভি টক শোতে ছিলাম এর আগে ছিলাম আমরা মানে এইটাই বলছি যে এই ক্রাইসিসটার গোড়াটা তো পাঁচ জানুয়ারি সেটা বাদ দিয়ে এগুলো আলোচনা করতে হবে কেন তো ওইটা করে তার সাথে এই যে আন্দোলনের মধ্যে সহিংসতাটা ঢুকেছে এটাও করতে হবে দুটোই মজার ব্যাপার হচ্ছে যে বিদেশি কূটনীতিরা গতকালকে যে ব্যবসায়ীদের সাথে বসছিল আজকে আপনি যদি পারেন তাইলে প্রথম আলো ফার্স্ট নিউজটা পড়ে দেখবেন হুবহু একই রকম কথা বলেছে পরিস্থিতিটা বেশ ফেভার আছে আমার ফেভারেবল আছে আমার মনে হয় যদিও আমি জানি না যে গভর্নমেন্টের অ্যাটিচিউডের জন্য ভালো হবে না কিরকম হবে কারণ যে কোনো ভাবে হোক প্রাইম মিনিস্টার আমার ব্যাপারে খুব অ্যালার্জি হয়ে গেছে সে মনে করতেছে যে এইসব কাজ ভেতর ভেতরে আমিই করি করছি এখানে ডক্টর তো আমার আর নাগরিকের এগুলো পারে নাকি ওই করছে এগুলো তো ধারণা রয়েছে এই যে বলছে আমার উপর সার্ভিলেন্সটা খুব স্ট্রং হয়ে গেছে আই থিঙ্ক যে আপনার ভাইবার ঠিক আছে এই জন্য এত কথা বলতেছি বাঙ্কি এখন তো কথা বলতে পারে আমাকে মানে বিভিন্ন জায়গা থেকে বলছি যে আপনি কিন্তু এগুলোর ব্যাপারে খুব কেয়ারফুল থাকেন আপনাকে যদি সুবিধাজনক ভাবে পায় তাহলে আপনি ইউল বিং তো ওইটাও একটু কেয়ারফুল থাকার চেষ্টা করছি তার মধ্যে সব মিলে আর কি রাখেন দোয়া করেন কি করা যায় আর কোনো পরামর্শ যদি থাকে আপনার সেইটা বলেনি না আমি তো ফোন করতাম এই জন্য এই যে আমাদের প্রোগ্রামটা নিয়ে আমরা একটু একটু দ্বিধাগ্রস্ত কি করা যায় তো এখন তো একটু পয়েন্ট ব্যাংক আপনাকে আমি একটা কথা বলি আই মে বি রং কারণ এটা তো আপনার ডেফিনেট কথা ছাড়া বলা যায় না তারপরেও আমি মনে করছি জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন আমেরিকান সব কথাবার্তা যদি সূক্ষ্মভাবে দেখেন মনে হচ্ছে যে তারা কিছু একটা বলতে চাচ্ছে অতটা স্পষ্টই হচ্ছে তোমাদের সংলাপ করতে হবে অপোজিশনকে ডেমোক্রেটিক দিতে হবে সহিংসতা বন্ধ করতে হবে তোমাদেরই কাজ করতে হবে না তোমাদের ক্ষতি হবে এখন এই কথাটা শুধু কথার মধ্যে কি এটার সঙ্গে যদি ধরেন ইন্ডিয়ানদের একটা হয় তাহলে এইখানে একটা মানে বাতাস হয়ে যাবে আমি বলছি আমার নলেজ অনুযায়ী বন্ধুদের পরিবর্তন হচ্ছে এখন যদি আপনি মানে এটা লুজ করেন তাহলে গানটা কিন্তু শেষ হয়ে যাবে যদি থাকে থাকলে যেটা হবেই তা আমি বলতে পারছি না কিন্তু না থাকলে হবেই না সেটা শিওর না থাকলে জাস্ট ডিফিটেড আপনাদের এটা উইথড্র করার জায়গা নেই আর করে আর ভালো করে করবার চেষ্টা করতে পারেন সেটা যদি একটু দুর্বলও হয় তারপরে কিন্তু ধরেন এতগুলো লোক পেট্রোল পামায় মারা গেছে এখানে গভর্নমেন্টের এত পেপাক পরেও মানুষের আন্দোলন বিরোধী মনোভাব গড়ে ওঠেনি

ও যে ধরেন এই যে আপনাদের মুভমেন্ট মানে দেশীয় এবং আন্তর্জাতিক যে একটা তৎপরতা চলছে আর কি তারপরে তো সরকারের কোনোরকম মানে কোন ই নাই কোনোরকম তাদের কোনো মানে অবস্থানের তো কোনো পরিবর্তন নাই এই জন্য পরিস্থিতিতে আমাদের সাইড থেকে কি ম্যাডামের অবস্থান থেকে কোনো কথা ঠিক হবে যে কি পরিস্থিতিতে আমাদেরকে মুভমেন্টটা কন্টিনিউ করতে হচ্ছে একটা হলো যে গভর্নমেন্ট এই ধরনের জাতীয় আন্তর্জাতিক চাপের পরেও কোনোভাবেই কোনো তারা আলোচনায় কোনো রকম উদ্যোগ নিচ্ছে না

আমাদেরকে এইরকম একটা আন্দোলনের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এটা একটা অবৈধ সরকার অনির্বাচিত সরকার আমরা তাকে চ্যালেঞ্জ করিনি তার কর্তৃত্ব আমরা শুধু বলেছি তুমি ভুল করেছ কারেকশন করো সেই জন্য আন্দোলন সেই আন্দোলনটাকেও তারা এই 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 এইভাবে মশ করার চেষ্টা করছে সেখানে আপনার এক্সট্রা জুডিশিয়াল ক্লিনিক উদাহরণগুলো সব তোলেন তোলার পরে বলেন যে এটা একটা ন্যায্য আন্দোলন এই ন্যায্য আন্দোলন থেকে সরে যাবার কোনো পথ আসে না ওরা যে এত সহিংসতা সহিংসতা করছে এই সহিংসতা তারা নিজেরাও যে করেছে কত মানে এই আপনাকে ক্লিয়ার করতে হবে যে আপনি কোনোভাবেই সহিংসতার পক্ষে নন কিন্তু ডেমোক্রেসির প্রশ্নতা আমি কলসে দিতে পারছি না এই সমস্যার সমাধান হতে পারে সরকার যদি সংলাপের উদ্যোগ নেন কথা বলে এটা একটা বাস্তবসম্মত সমাধান করে মানে আপনি ব্যাকফুটে যাওয়ার কোনো টোন থাকা যাবে না সার্ভিসে হওয়ার কোনো টোন থাকা যাবে না কিন্তু আপনার বক্তব্যটা বলতে হবে এখন কিন্তু আমি দেখি যে সারদিন সাহেবের যে সমস্ত স্টেটমেন্ট যাচ্ছে ডিজ আর ফাইন খুবই সুন্দর স্টেটমেন্ট যাচ্ছে ড্রাফটিং ট্রাফটিং বা লেখা যেখা যেভাবেই হোক খুব সুন্দর যাচ্ছে আমি দেখছি তো মানে ওই জায়গাটা ধরে রেখে মানে ম্যাডাম সমস্ত পরিবেশে বিবেচনা করছে জনগণকে বলবেন এই কষ্টটুকু স্বীকার করতে হচ্ছে আমরা জনগণের কষ্টের জন্য দায়ী না দায়ী তারা তাদের উপর চাপ সৃষ্টি করেন সরকার মানে এইটা তাদের মানতে হবে যেমন ধরেন আমরা এখানে যে ক্যাম্পেইনটা করছি ক্যাম্পেইন বলেন কথা যেটা বলছি আজকে আমার একটা গোলটি বলেছে আমাদের দেখেছি সেখানে আমরা বলছি সমস্যাটা শুরু হয়েছে এইখানে তুমি ছিয়ানব্বই নির্বাচনের পরে আমরা সাথে ছিলাম বলি যে গভর্নমেন্ট মানি না তুমি যাও তো তখন তারা তিন সপ্তাহের মধ্যে পার্লামেন্টে গিয়ে তা করে ফেলেছিল এখন তুমি কথা দিয়েছিলে যে এক বছরের মধ্যে ইলেকশন করবে

এইটা দুটোকেই প্লে করে ওইটা বলতে হবে যে আমরা আন্দোলন করতে বাধ্য হচ্ছি হ্যাঁ হম করতে হবে আমরা বড় ঠেকাই পড়ে গেছি তাই এটা করতেছে এরকম হ্যাঁ মানুষ কিন্তু এই এই জায়গাটায় সাবিসিভ রোল চায় না মানুষ এখানে যায় বিনয়ী রোল ওইভাবে একটা আমি মনে করি দিতে পারেন আর বাকিটা আপনি বুঝবেন সেটা হলো যে আসলে কতখানি ধরে রাখতে পারবেন কতখানি নিতে পারবেন ভেঙে পড়া যাবে না তার আগে আপনার বুঝতে হবে আমি এখন ঠিক ভেঙে পড়ার পরিস্থিতি দেখছিলেন দুটো তিনটা বাস কিছু কিছু দৃষ্টির থেকে একটু বিরক্ত মানে এখন ধরেন এই মুভমেন্ট চালানো প্রতিদিন একটা হিউজ মানে একটা এই কর্মযোগ্য হয় এত মানুষ জেল জিনুম পাড়ায় থাকা এ করা সে করা আবার একটা আমার দেওয়া খুব ভাবনি এভাবে রাখলে আর এর মধ্যে আপনাদের আপনাদেরকে দেবে না কিন্তু আমরা যদি একটা দুইটা বড় করে ফেলতে পারি একটা ব্রেক হয়ে গেল আপনারা নিজেদের মতো করেই নামতে পারবেন সেটাই দেখি এখন আমার ফিলিং হলো খুব ভয় পার্টনার কতক্ষণ দেবেন তা এখন বাট এই জিজ্ঞাস করেছি কামাল কামালি করেছেন এটা প্রশ্ন করেছিল যে আপনারা কি এই সরকার আপনাদের বাধা দিয়েছে এই করেছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে ঠেকাচ্ছে আমি বললাম এটা তো কোনো প্রশ্ন হয় না মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে ঠেকাচ্ছে না কিন্তু অন্যান্য শক্তিকে ঠেকাচ্ছে সেটা তো মুক্তিযুদ্ধের চেতনা মানে মানে এই ক্যাম্পেইন গুলো করা যদি পারা যায় তার সাথে সাথে অ্যাকশন প্রোগ্রাম যেগুলো আছে তার মধ্যে আরেকটা আমি সেদিন বলেছি যেটাই হোক পাবলিকের এর কিলিং এর ঘটনা ডেফিনেটলি অ্যাভয়েড করতে হবে এটা করে যাও না গত হ্যালো হ্যালো হ্যাঁ শুনছি আমি গত চার পাঁচ দিনে পেট্রোল বোমায় মৃত্যুর ঘটনা কিন্তু এখন পর্যন্ত হয়তো তারা সেটা করবে তারা ভালো করে খেয়ালই করে নাই তারা গতের মধ্যেই আছে সন্ত্রাস এই ওই এটা আপনারা বলতে পারবেন এটা আমাদেরকে বলতে হবে بعد আমি પોર્ચો আমি লিখেছি দুটো দুটো টপসে বললাম অন্যদেরকে বলতে বলছি এবং বিতৃ ফিল করবে তো এটা নাই যে কিন্তু আন্দোলন বাকিটা চলতে থাকবে স্যার আপনি প্রোগ্রাম কি পেস্টরিজে জিতেশ কি বিস্তারিত দরকার নেই না এটা কবে পেস্টর থেকে মিছিল করবে হয়তো নোটিশলে দেখে যাব মানে এখন মানে এটাকে street এ নেওয়ার একটা চিন্তা করছি না ঠিক আছে এটা তো street থাকা ভালো এটা কি বিকালের দিকেই তো হবে নাকি বিকালে করবো যে বিকালে বিকালে তিনটার সময় জানাবো তারপর মিছিল করবো মানে হয়েছে কি কোথাও জানি ধরেন আমার মিছিল এক হাজার লোকেরই হলো এক হাজার না পাঁচ হাজার সেটা আমি এখনো জানি না কিন্তু ঢাকা শহরে সব লোককে জানাতে হবে যে এই মিছিলটা হচ্ছে বা হয়েছে এটাও ইম্পর্টেন্ট দুটো মিলেই করতে গেছি যাতে মানুষ মানে হতাশ হয়ে না যে না পারলো না আর ওদিকে কেউ সরাতে পারবে না এই জায়গাটা তো ভেঙে গেছে এইটা ধরে রাখতে হবে এটা ধরে রাখতে হবে স্পিরিট মুভমেন্ট না থাকলে বাকিটা টিকবে না তো এখন আপনি এখান থেকে তো আমি মনে করি পারবেন এখানে যেমন তাদের কথা বললেন আমি হয়তো সুপারভাইজার সাথে আরো কথা বলবো পরে যখন সুযোগ পাই কিন্তু আমার ঠিক ঢাকা সিটি কোনো মনে কী করা যায় যে দিন ট্রেন করা নি সেটা মনে হয় না আমাদের মানে আপনি এখানে যারা স্থিতিতে অভাব সে তাদের নিজেদেরই কিন্তু ভাবতে হবে নিজেদেরই মতো করে যে শহরে তারা কোথায় কিভাবে কি করতে পারে ওটার ওটা টিউনিং দরকার একটু বোঝানো দরকার গেলেই তো খালি গুলি পড়ে এই কথা বলে তো আপনি দেড় বছর চুপ থাকতে পারবেন না আপনাকে দামটা হবে তো তো সেটা আপনি কৌশলে নামেন সতর্কতা মানে তৈরি করে কিভাবে কীভাবে এবং এটা আপনি অত দূর থেকে বলবেন বা সে বাইরে থেকে বলবেন ক্ষমতা নিজেদের এটা ফিল করতে হবে হুম আমার একটা হচ্ছে এটা আমি আর এর আগে বলেছিলাম কোনোভাবে ইউনিভার্সিটি হতে এটা হবেই ডায়েট সুদ ড্যাট এনি কস্ট যদি পারা যায় আপনি এটা আরো আগে একটা

আমি পাঁচ দিন আগে যে বলেছিলাম কোনো ভাবে হোক আপনি ইউনিভার্সিটি ঘুরতে না পারেন দুই তিনটা হল দখল করেন আগে এরকম ছিল তো আমাদের যে এই পাঁচটা হল আমাদের এই তিনটা হলদের এই দ্বিতীয়দের এরকম হয় হুম তো তখন আমাকে বললেন যে না আমাদের ছাত্রদেরও ওই স্ট্রেন্থ এখন নাই তো আমি তো আর হয়তো ছাত্র যে পুলিশ আসা ইউনিভার্সিটি অথরিটি তো করে পরে ওই একটা বড় ধরনের একটা event বিপদ সেপেছে। একটা বড় ধরনের কিছু হলেই ঘটনায় পাল্টে যাবে। government সুতোর উপরেই ঝুলছে এখন। আর আমি যেভাবে deployment এর কথা বলতে দেখছি আমার কাছে মনে হচ্ছে government real একটা shaky position এ আছে। আমি জানি না যে কেডির সাথে ওখানে কি কথা হচ্ছে বা হবে। that will be very vital এখানেও বিভিন্ন ভাবে তো আমরা কিছু influence করার চেষ্টা করছি। আমি করে কিছু কিছু জানা তো ইনশাআল্লাহ কথা হবে আবার আমি এখন বলি যে গোলটি পিটাতে যাবো কালকে আছে আমি জিনিসটা টেম্পোটা রাখার চেষ্টা করছি এরকম যদি হয় যে আপনাদেরও কিছু কিছু জায়গা আছে

আমি এরা যখন জিজ্ঞেস করতে এমন কি আছে যে নিজে বাইক আউট তো পানি না করে উনি ওকে দাও এবং সুন্দর করেছে শে এটা আমরা ধরে নামে আপনি খুব কাজ করতে আমি এটা যদি পারেন ওই ওই মেয়েটা আছে ফাইল ভি আছে এইরকম আষ্ট সপ্তাহ সিলেমিট করি সব জায়গায় যেতে পারে কথা বলতে পারি অক্ষরটা কিন্তু খুব मैटर করে এটা আমি যখন মানে মানে ইন্সপায়ার প্রেসার এই জায়গাটা কিন্তু এখনো ডেমোক্রেটিক বেশি ওই ধরেন যে পরিচালনা করে যে আমাদের সাথে কথা বলে আপনি সুযোগ পাচ্ছেন না

আচ্ছা last <laughs> একটা কথা বলি আমাকে দুইজন এরকম বলেছে যে পারলে আপনি একটু madam সঙ্গে কথা বলেন উনি একটু হয়তো ভালো ফিল করবেন মানে একা আছেন বা স্বাভাবিক পরিস্থিতি কি হয়তো শুনতে চান তো আমার এই বোধহয় করা হবে বলে মনে হয় না আমি হয়তো শিমুল সাথে কথা বলবো আপনি যদি পারেন যে আমার সালাম দিয়েন যে ঠিক আছে দেখছি আর not be angry আমি democracy র এই question এ কোনো না আমি তো বলতে পারি বা এও করতে পারি যেটা আপনি আমার শুরু সে আপনারা একবার গিয়ে দেখা করলে উনি একবার ফোন করে আপনাদেরকে আমার ডাক মানে আমন্ত্রণ জানাতে পারেন আর সে বিদ্যমান অবস্থায় নিয়ে তো আলোচনা করি বা এটা সেটা তখন তো সত্যের বিষয় এটাই বলেছিলেন আমি একটু এর ফোন করলে কি আপনারা এদিন আমার মনে করতে পারবো না তারপরে আমি তো একা যেতে পারবো না আমাকে তো সত্য সেই আমি একাই হবে সে আর কি এটা

দেখেন এই যে নাগরিক সমাজের যে উদ্যোগটা সংলাপের পক্ষে চিন্তা করতে তারপরে দেখলাম বানকিমনের চিঠিটা বানকিমনের চিঠি আর এই উদ্যোগটা কিন্তু প্রায় একই জিনিস ছিল আমি আমার তখন মনে হচ্ছে যে বানকিমুনির চিঠি এটা যদি প্রথম প্রকাশিত হলো তার প্রায় দিন আগে আমাকে মতিভাই বললেন যে চিঠি আসছে নিউজ তো করতে পারছি না ডকুমেন্ট নেই ডকুমেন্ট দেখেন চেষ্টা করে উনি পেলেন তার মানে এটা মতিভাইও ও জানতেন যে মানে তোমরা এরকম বলছে এটা কামালো সম্ভবত জানতেন ও মতিভাইয়ের আগেই জানতে ব্যাকসে জানতেন সে তাকে ফলো করে কাজটা করেছেন

যে ব্র্যান্ড করে দিতে বলে আমাদেরকে তাহলে ওদের লাভ এই ব্র্যান্ডটা করতে চাই না আমাদের একটা পলিটিক্যাল ব্যান্ডিংটা যেন না হয় না আপনি বলেন উনি যদি নিজের থেকে নেন তো ফাইন না হলে ওইটা আমি পার্সু করতে চাইবো না বলবো হয়তো একবার আচ্ছা আচ্ছা ওইটা ওইটা কিন্তু আমি পার্সু করেছিলাম ওইটা পারস্যু করছেন কেন আমি বলেছি যে প্রাইম মিনিতে বলে আপনি কেন যেতে পারবেন না তো ওরা ওদের কথা মতো আমাদের ফুটপ্রিন্ট অনুসরণ করতে চললে হবে না তো আমাদের এখানে বললো যে তাহলে কি আপনি যাবেন সঙ্গে যাবো কেন যাবেন একবার কি যাবো যাবো আমাদের সঙ্গে তারপরে গেলাম এবং সেটাতে আমি মনে করি লাভই হয়েছে ওইটা একটু হিসাব করে করবো আপনারা ওনাকে বলেন তারপর দেখা যাক কি হয় আচ্ছা ঠিক আছে জি ভাই জি ভাই আচ্ছা